জিসান তাড়াতাড়ি করে রেডি হয়ে কিছু না খেয়েই অফিসে চলে যায়। ঈশা ফ্রেশ হয়ে এসে দেখে জিসান রুমে নেই। ঈশা ভাবে জিসান হয়তো নিচে আছে, কিন্তু নিচে জিসান নেই।
ঈশা, তুই ঠিক আছিস এখন?
হ্যাঁ মামনি, ঠিক আছে আমি। মামনি,
দিয়ে চার পাঁচটা নজর বুলিয়ে নেয় সে।
ভাইয়া কোথায়?
জিসানের কথা বলছিস? ও তো অফিসে চলে গেছে নাস্তা না করেই।
ঈশা কথাটা শুনে মনটা খারাপ হয়ে যায়, মনে মনে বলে,
আমার উপর অভিমান করেছে, ভালো কথা, কিন্তু না খেয়ে চলে যাবে এটা কেমন কথা?
তুই কি রে, তুইও কি না খাওয়ার কথা ভাবছিস? একদম এমন ভাববি না, চুপচাপ খেতে আয়। কালকে যা করলি তুই তাতে সবার উপর দিয়ে যা গেছে, বিশেষ করে জিসানের উপরে।
মামনি, তোমাকে কিছু বলতে চাই আমি।
কি কথা বলবো না?
আসলে মামনি, আমি বলতে চাইছিলাম যে।
আরে বলবো না কি বলবি?
ঈশা যা বলে তাতে সালিয়া বেগম আকাশ থেকে মাটিতে পড়ে, আবার খুব খুশিও হন।
ঈশা, তুই ভেবে বলছিস তো?
হ্যাঁ মামনি, আমি যা বলছি সব ভেবেই বলছি। তুমি জাস্ট সব কিছুর ব্যবস্থা করো, আর ভাইয়াকে কিছু বলতে হবে না এই বিষয়ে।
আচ্ছা ঠিক আছে।
এবার দেখবো কি করে আমার সাথে তুমি অভিমান করে থাকো। তুমি তো এটাই চাইছিলে, তাই না? তাই হবে।
মনে মনে এসব বলে মুচকি হাসে। সারাদিন পার হয়ে যায়, জিসান বাড়িতে আসেনি, কিন্তু জিসান ঠিকই ঈশার খবর নিয়েছে মাঝে দু একবার। সন্ধ্যায় সালিয়া বেগম জিসানকে ফোন করে।
হ্যাঁ মা, বলো।
সালিয়া বেগম উত্তেজিত হয়ে বলেন,
জিসান বাবা, তুই কোথায়?
কেন, কি হয়েছে মা? কি
জিসান বাবা, তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, না হলে সর্বনাশ হয়ে যাবে।
হয়েছে মা, আমাকে খুলে বলো। তোমরা সবাই ঠিক আছো তো?
প্লিজ জিসান, তুই বাড়িতে আয়, আমি কিছু বুঝতে পারছি না।
মা কি হয়েছে বলবে তো? ধ্যাত, ফোনটা কেটে গেল।
ভাইয়া, কি হয়েছে?
বাড়িতে কিছু একটা হয়েছে সাইদ, আমাকে বাড়িতে যেতে হবে এক্ষুনি। হুম।
ঠিক আছে চলো, আমিও তোমার সাথে যাচ্ছি।
হুম, চলো।
জিসান আর সাইদ তাড়াতাড়ি করে অফিস থেকে বের হয়ে যায়। জিসান তাড়াতাড়ি করে গাড়ি ড্রাইভ করছে। বাড়ির সামনে এসে গাড়ি থামে। গাড়ি থেকে জিসান আর সাইদ বের হয়ে যা দেখে তাতে জিসান আর সাইদ ভীষণ অবাক হয়। সাইদ অবাক কণ্ঠে বলে,
ভাইয়া, এসব কি?
আমি যেখানে তুইও সেখানে, তাই সব কিছু বুঝতে চাইলে আগে বাড়িতে ঢুকতে হবে।
আজকে নতুন সাজে সেজেছে চৌধুরী ভিলা, চারদিকে আলোয় আলোয় ভরে গেছে। সাইদ অবাক হয়ে বলে,
ভাইয়া, আমি তো কিছুই বুঝতে পারছি না, হঠাৎ করে বাড়ি এমনভাবে সাজানো হলো কেন?
সেটা তো আমি বুঝতে পারছি না মা।
আজকে কি জিসার বার্থডে? আজকে কি জিসার বার্থডে? না, আজকে তো জিসার বার্থডে নয় তাহলে। ভাইয়া, আজকে তো তোমার আর রোহির এঙ্গেজমেন্ট ছিল, তার মানে?
জিসান সাইদের সাথে কোনো কথা না বলেই দৌড়ে বাড়ির ভেতর ঢুকে। জিসানের পেছনে সাইদও দৌড়ে বাড়ির ভেতর যায়। জিসান বাড়িতে ঢুকে দেখে চারদিকে মানুষ ভর্তি। ঘরটা নানান রকম বাহারি ফুল দিয়ে সাজানো হয়েছে অনেক সুন্দর করে। সালিয়া বেগম জিসানকে দেখে সাথে সাথে জিসানের কাছে আসে।
জিসান,
এসব কি?
কী সব?
কী সব মানে? বাড়ি এমনভাবে সাজানো হয়েছে কেন?
আচ্ছা সব জানবি, আগে তুই এই ড্রেসটা পরে আয়।
মা, তুমি কি পাগল হয়ে গেছো? আমি কেন এসব পরব?
এখানে অনেক মানুষ, প্লিজ এমন কিছু করিস না যাতে আমাদের ওয়েট লস হয়, তাই তাড়াতাড়ি এই ড্রেসটা পরে আয়।
কিন্তু মা,
কোনো কিন্তু না।
সালিয়া বেগম জিসানের কে আর কোনো কথা না শুনে এখান থেকে চলে যায়। সাইদ জিসানের পাশে এসে বলে,
ভাইয়া, কি হচ্ছে এসব?
আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে সব জানতে হবে কি হচ্ছে এখানে।
জিসান নিজের ঘরে চলে যায়। গিয়ে দেখে ঈশা ঘরে নেই।
ইস্যু কোথায় গেল?
জিসান তাড়াতাড়ি করে নিচে নেমে জিসাকে খুঁজতে থাকে। জিসান জিসাকে কিছুক্ষণ খোঁজার পরেই জিসাকে পেয়ে যায়।
জিসা, ইস্যু কোথায়?
আছে হয়তো কোথাও, খুঁজে দেখো।
খুঁজে দেখবো মানে? তুই জানিস না ও কোথায় আছে? কি
ভাইয়া, আমার না একটু কাজ আছে, তোমার সাথে পরে এ নিয়ে কথা বলবো। আর তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচে নামো, না হলে মা খুব রাগারাগি করবে।
জিসা জিসানের কাছ থেকে চলে যায়। জিসান মৃদু স্বরে চিৎকার করে বলে,
হচ্ছে এসব এই বাড়িতে? তুই
জিসান নিজের ঘরে বসে আছে। জিসান নিজের ঘরেই বসে আছে। সারা বাড়ি খুঁজেছে কিন্তু ঈশাকে পেল না কোথাও। জিসান দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে চিৎকার করে বলে,
কি সত্যি আমাকে ছেড়ে চলে গেছিস ইস্যু? কেন চলে গেলি তুই আমাকে ছেড়ে? কি দোষ করেছি আমি যে তুই আমাকে ছেড়ে চলে গেছিস?
সালিয়া বেগম জিসানের চিৎকার শুনে জিসানের ঘরে আসে। ঘরে ঢুকে রাগী কণ্ঠে বলে,
জিসান, কি হচ্ছেটা কি এসব? এভাবে চিৎকার করছো কেন? বাড়ি ভর্তি মানুষ, ওরা কি ভাববে বলো তো?
জিসান স্থর কণ্ঠে বলে। জিসান
মা, ইস্যু কোথায়
ও কোথায় মানে? আছে হয়তো এখানেই।
আবারও চিৎকার করে বলে।
আছে? হয়তো এখানে মানে কি? আমি সারা বাড়ি খুঁজেছি, ও কোথাও নেই।
জিসান, আমি তোমার মা হই, তাই এইভাবে চিৎকার করে তুমি আমার সাথে কথা বলতে পারো না।
জিসান কান্না জড়িত কণ্ঠে বলে।
মা, প্লিজ এমন করো না আমার সাথে। আমার ইস্যু কোথায় আছে প্লিজ মা বলো।
জিসান, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচে এসো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আর আমি যেন আবার এসে না দেখি তুমি রেডি হও নাই। আর মনে রাখো, এটা আমাদের পরিবারের সম্মানের ব্যাপার, তাই প্লিজ এমন কিছু করো না যাতে করে আমাদের সম্মানহানি হয়। মনে রাখো আমার কথাগুলো।
বেগম চলে যায়। জিসান ফ্লোরে হাঁটু গেড়ে বসে বলে।
ইস্যু, তুই আমাকে এতটাই ঘৃণা করিস যে আমাকে না বলে চলে গেলি আমাকে ছেড়ে? ছেড়ে তো চলে গেলি, কিন্তু এটা করে কেন গেলি তুই? রুহিকে কেন তুই আমার জীবনে আনলি না কেন? এ অধিকারটা তোর নেই আমার জীবনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার। আমি কিছুতেই রুহিকে মানতে পারবো না, কিছুতেই না। শুধু আজকেই আমি সব কিছু মেনে নিব, কিন্তু এরপরে আমি এই রুহি নামক কাঁটাটা উপড়ে ফেলবো। এবার তুই আমার আসল রূপটা দেখবি ঈশা, তোকে আমি খুঁজে তো বের করবই।
এদিকে জিসাকে হঠাৎ করে কেউ একজন হাত ধরে টান মেরে একটা ঘরে নিয়ে যায় আর দেয়ালের সাথে চেপে ধরে রাগী গলায় বলে,
এত সাজার মানে কি? হুম? নিজের রূপ দেখিয়ে ছেলেদের পাগল করবা নাকি?
কি করছো কি সাঈদ ভাইয়া? আমার খুব লাগছে হাতে।
এভাবে সেজেছিস কেন তুই আজকে? আমি তোকে বলেছি না এভাবে কখনো সাজবি না?
সাঈদ ভাইয়া, আমি আ স।
জিসার খুব ভয় হচ্ছে সাইদকে দেখে, রাগে চোখগুলো লাল হয়ে গেছে। সাইদ দাঁতে দাঁত চেপে বলে।
তুই কি বুঝতে পারছিস না তোর দিকে ছেলেরা কিভাবে তাকিয়ে আছে, যেটা আমার একদমই সহ্য হচ্ছে না। তোকে শুধু আমি দেখব, আমি। তোকে শুধু আমি দেখব, শুধু আমি, আর কেউ না। তোর ওপর শুধু আমার অধিকার আছে, শুধু আমার, কারণ তুই শুধু আমার। বুঝলি আমার কথাটা?
জিসা মিনমিনিয়ে বলে।
হুম।
Good girl.
Saeed জিসার উন্মুক্ত কোমর হাত রেখে নিজের কাছে টেনে নেয়। দুজনের মাঝে একটুও ফাঁকা নেই। একজনের নিঃশ্বাস আরেকজনের মুখের উপর পড়ছে। সাইদের ছোঁয়াতে জিসার সারা শরীর কেঁপে উঠছে, শরীরের সারা লোম দাঁড়িয়ে গেছে। সাইদ জিসার কপালে পড়ে থাকা চুলগুলো ফু দিয়ে সরিয়ে দেয়। জিসা নিজের চোখগুলো বন্ধ করে নেয় আবেশে। জিসান দাঁড়িয়ে আছে সবার মাঝে মনমরা হয়ে। জিসানের পাশেই সাইদ দাঁড়িয়ে আছে। জিসানকে আজকে একেবারে কিউটে ডিপা লাগছে এই লুকে। সাদা শার্টের উপরে কালো কোট, হাতে রোলেক্স ঘড়ি, চুলগুলো বাতাসে উড়ছে। জিসান তেমন ভাবে কিলার লুক দেয়নি যে লুকটা দিলে সব মেয়েরা জিসানকে দেখে ক্রাশ খায়, কিন্তু তাতেও সব মেয়েদের নজর শুধু জিসানের উপর। কিন্তু জিসানের সেদিকে খেয়াল নেই, সে তো ঈশার ভাবনাতে ডুবে আছে। হঠাৎ করেই সবার নজর যায় সিঁড়ির উপরের দিকে, কিন্তু জিসানের নজর স্থির হয়ে আছে। সাইদের ডাকে জিসানের ধ্যান ফিরে।
ভাইয়া, উপরে তাকিয়ে দেখো।
জিসান উপরে তাকিয়ে যা দেখে তাতে জিসানের মাথায় আকাশ ভেঙে পড়ে। জিসান ভীষণ অবাক চোখে তাকিয়ে থাকে সিঁড়িতে থাকা মানুষটির দিকে। জিসানের সামনে দাঁড়িয়ে আছে ঈশা, লাল টুকটুকে বেনারসি পরে, হাত ভর্তি লাল চুড়ি, কোমরে সোনার কোমর বন্ধনী, ঠোঁটে লাল লিপস্টিক, চোখে গাঢ় কাজল, চুলগুলো কার্লি করে খোপা করেছে, খোপাতে লাল গোলাপ গোজা, মুখে হালকা মেকআপ, তাতেই যেন ঈশার সৌন্দর্য ফুটে উঠেছে। জিসান ঈশার দিকে থেকে চোখ সরাতেই পারছে না, মনে হচ্ছে যেন আসমান থেকে একটা পরী নেমে এসেছে। জিসানের পাশ ঈশাকে এনে দাঁড় করানো হয়, দাঁড় করায় জিসা। ঈশা জিসানের দিকে এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। ঈশার খুব লজ্জা লাগছে এমনভাবে জিসানের তাকানো দেখে। লোকটা এভাবে দেখায় কেন? ঈশার বুঝি লজ্জা লাগে না? সবাই জিসান আর ঈশার দিকে তাকিয়ে নানা রকমের কথা বলছে, ওদের জুটির প্রশংসা করছে। জিসানের বিশ্বাসই হচ্ছে না তার সাথে এমন একটা ঘটনা ঘটবে। এখনো মনে হচ্ছে এটা কোনো স্বপ্ন। জিসা জিসানের উদ্দেশ্যে বলে।
কি ভাইয়া, কেমন দিলাম সারপ্রাইজ?
জিসান কোনো কথা বলছে না, বলবেই বা কি করে? জিসান তো মারাত্মকভাবে একটা শখ খেলো। জিসান কল্পনাই করতে পারছে না যে ঈশা জিসানের কাছে এভাবে ধরা দেবে। জিসান ঈশার কাছ থেকে একটু দূরে দাঁড়ায়। জিসানের যে অনেক অভিমান জমে আছে ঈশার উপর, কিন্তু এই অভিমানটা যে কিছুক্ষণ আগে ঈশাকে এমনভাবে দেখে গলে গেছিল, কিন্তু জিসানের ওই ঘটনাটা মনে পড়তেই ঈশার কাছ থেকে দূরে সরে যায়। ফটো তোলার জন্য ক্যামেরাম্যানরা এসেছে জিসান আর ঈশার কাছে। জিসানকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে একজন ক্যামেরাম্যান বলে। ঈশা মনে মনে মুখ ফুলিয়ে বলে। জিসান
এখনো অভিমান করে আছো? ঠিক আছে, দেখবো এই অভিমানটা তোমার কতক্ষণ থাকে।
আর ঈশার কিছু কাপল পিক তুলে জিসা জিসানকে বলে।
ভাইয়া, তুমি একটু সোফাতে বসো।
জিসান ভ্রু কুঁচকে করে বলে।
কেন? তোকে
আরে বসো তো, এত কথা না বলে।
জিসান বোনের জোড়াজুড়িতে সোফাতে বসতেই জিসা বলে।
এবার ঈশা আপু তোমার কোলে বসবে আর সেই সুন্দর মুহূর্তের একটা পিক তোলা হবে।
ঈশা আমতা আমতা করে বলে।
কিন্তু জিসা,
কোনো কিন্তু না, বসো তো।
জিসা জোর করে ঈশাকে জিসানের কোলে বসিয়ে দেয়। জিসা তাড়াহুড়ো করে ঈশাকে জিসানের কোলে বসাতে চাইলে ঈশা শাড়িতে সাথে পা লেগে পড়ে যেতে নিলে জিসান ঈশাকে তাড়াতাড়ি ধরে ফেলে। ঈশার উন্মুক্ত কোমরে জিসান তার শক্তপোক্ত হাত রেখে জড়িয়ে ধরে। ঈশা তো ভয়ে চোখ বন্ধ করে আছে। ঈশা আস্তে আস্তে চোখ খুলে তাকিয়ে দেখে জিসান তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে অন্যদিকে। এমন একটা রোমান্টিক সিন ক্যামেরায় আবদ্ধ করে ফেলে। জিসানের উত্তপ্ত নিঃশ্বাস ঈশার মুখের উপর পড়ছে। জিসান আর ঈশা একে অপরের দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। সবার চেঁচামেচি শব্দ শুনে জিসান আর ঈশার হুঁশ ফিরে। তাড়াতাড়ি করে দুজন ঠিক হয়ে দাঁড়ায়। ঈশা লজ্জা মাথা নুয়ে ফেলে। জিসান রেগে বলে।
তোকে কে বলেছিল শাড়ি পরার জন্য?
ঈশা ভয়ে ভয়ে বলে।
আসলে বিয়ের দিন শাড়ি না পরলে কেমন দেখায় তাই পরেছি।
কেন লেহেঙ্গা পরতে পারলি না? এখন যদি আমি না থাকতাম তো কি হতো?
ঈশা মুচকি হেসে বলে।
আমি জানি তো তুমি আমাকে বাঁচিয়ে নেবে, তাই পরেছি আমি।
জিসান আর কিচ্ছু বলল না। একটু পরে জিসান আর ঈশা সবার সামনে আবার নতুন করে বিয়ে পড়ানো হয়। জিসান ঠিক এটাই চাইছিল যেন সবাই জানতে পারে ঈশা ওর বিবাহিত স্ত্রী। ঠিক তাই হলো। কিন্তু ঈশার প্রতি জিসানের এখনো সে অভিমানটা রয়ে গেছে। জিসা হঠাৎ করে মাইক্রোফোন নিয়ে বলা শুরু করে,
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমার একমাত্র ভাইয়ার বিয়েতে সবাইকে জানাই স্বাগতম। আমার ভাইয়ার জীবনে আজকে একটা বিশেষ দিন, তাই এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য একটা বিশেষ আয়োজন করেছি আমি। সবাইকে একটা গেম খেলতে হবে। সবাইকে যে যার কাপল খুঁজে নিয়ে একটা পেপারের উপর নাচতে হবে। আর যে এই গেম জিততে পারবে সে এই গেম উইনার হবে। তবে মনে রাখবেন, যতজন করে এই গেম থেকে আউট হবে তত কিন্তু পেপার ছোট হবে। তাই সবাই খুব সাবধানে ডান্স করবেন। অল the best সবাইকে।
সবাই কথাটা শুনে চিৎকার করে ওঠে। সবাই সবার কাপল বেছে নেয়, কিন্তু এখনো জিসান আর ঈশা অংশ নেয়নি। তা দেখে জিসা বলে,
কি হলো ভাইয়া, তোমরা দাঁড়িয়ে আছো কেন? তোমাদের জন্য এই গেমটা রাখা হয়েছে, আর তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও নাচো গিয়ে।
জিসা ঈশা আর জিসানকে নাচের জায়গাতে দিয়ে আসে। জিসান তাকিয়ে দেখে সবাই সবার মতো করে ডান্স করছে। জিসান সাদা পেপারের উপর দাঁড়িয়ে ঈশার দিকে হাত বাড়ায়। ঈশা জিসানের দিকে তাকাতেই জিসান ইশারায় হাত ধরার জন্য। ঈশা জিসানের হাতের উপর হাত রাখে আর ডান্স করতে শুরু করে। অন্যদিকে জিসা একাই দাঁড়িয়ে আছে। জিসার ঘাড়ে কারো গরম নিঃশ্বাস পড়তেই ভয়ে পেয়ে পিছন ফিরে তাকিয়ে দেখে সাইদ হাসি মুখে দাঁড়িয়ে আছে।
তুমি?
সাইদ ভ্রু নাচিয়ে বলে।
কেন, অন্য কাউকে চাইছিলি বুঝি?
না, আসলে হঠাৎ করেই কারো নিঃশ্বাস ঘাড়ে পড়েছে তো, তাই একটু ভয় পেয়েছি আর কি।
আচ্ছা, চুলে কি দিয়েছিস রে? একেবারে মাতাল করা গন্ধ বের হয়।
এই তো শ্যাম্পু দিয়েছে।
কি শ্যাম্পু?
ডাব শ্যাম্পু। কেন?
সাইদ গম্ভীর গলায় বলে।
তুই এই শ্যাম্পু চেঞ্জ করে ফেলবি।
কেন, এটা আমার ফেভারিট শ্যাম্পু।
Favourite shampoo? আমার জায়গাতে যদি তোর কাছে অন্য কোনো ছেলে এসে দাঁড়াতো তো সে তোর চুলের গন্ধে পাগল হয়ে যেত। তাই এই শ্যাম্পু চেঞ্জ করবি, যে শ্যাম্পুতে ঘ্রাণ নেই সেই শ্যাম্পু দিবি, ঠিক আছে?
জিসা ঠোঁট বাঁকিয়ে বলে,
হুম।
আর মনে মনে ভাবে।
সব সময় আমার উপরে খবরদারি করে শুধু। এটা দিবি না, ওটা দিবি না। না জানি আমাকে বিয়ে করলে আমার সাথে কি করবে, উফ, ভাবতেই ভয় লাগে। না।
সাইদ জিসার কানের কাছে ফিসফিসিয়ে বলে।
চল ডান্স করি।
আমি
কেন?
তো এই গেমটা রেখেছি, তাই আমি ডান্স করতে পারবো না।
বুঝতে পেরেছি তুই কেন এটা করেছিস, যাতে আমি তোর সাথে নাচতে না পারি। ওকে, ঠিক আছে, এই নাচটা ভবিষ্যতের জন্য তুলে রাখলাম।
একে একে সবাই ডান্সের মাঝে ভুল করে আর আস্তে আস্তে করে পেপার ছোট হতে থাকে। ঈশা জিসানের পায়ের উপর নিজের দুপা রাখে। জিসান ঈশার কোমর ধরে নিজের আরো কাছে টেনে নেয়। জিসান আর ঈশার মাঝে এক ইঞ্চিও জায়গা নেই। জিসান ঈশাকে শক্ত করে ধরে রাখে যাতে ঈশা ব্যালেন্স না হারিয়ে ফেলে। ঈশাও জিসানের ঘাড় শক্ত করে জড়িয়ে ধরে আছে। আবার পেপার ছোট করে দেওয়া হয়। এখন শুধু ডান্স ফ্লোরে জিসান, ঈশার অন্য একটা কাপল আছে। এবার জিসান ঈশাকে কোলে তুলে নেয়। জিসান ঈশাকে হুট করে কোলে নেওয়াতে কিছুটা ঘাবড়ে যায়। ঈশা জিসানের গলা জড়িয়ে ধরে আছে। অন্যদিকে ওই কাপলরা হোঁচট খেয়ে যায় নাচতে গিয়ে। জিসান আর ঈশা গানের তালে তালে নাচতে থাকে। তাদের কোনো খেয়ালই নেই যে ডান্স ফ্লোরে শুধু ওরা দুজন আছে। খেয়াল থাকবে কি করে, ওরা তো একে অপরের দিকেই তাকিয়ে আছে। হঠাৎ করে হাততালির আওয়াজে জিসান আর ঈশার ধ্যান ভাঙে। জিসান ঈশাকে তাড়াতাড়ি কোল থেকে নামিয়ে দেয়। ঈশার ভীষণ লজ্জা লাগছে, লজ্জায় তাকাতে পারছে না সে। আর এদিকে রুহি নিজের ফোন এসব দেখে খাবার টেবিলের সব জিনিস নিচে ফেলে দিয়ে বাজখাই কণ্ঠে বলে,
এটা তুই ঠিক করলি না ঈশা। তোকে আমি বলেছি আমার জিসানের কাছ থেকে দূরে থাকার জন্য, কিন্তু তুই আমার কথা শুনলি না। ঠিক আছে, তার মাসুল তোকে দিতে হবে ঈশা, দিতেই হবে। এত থ্রেট দেওয়ার পরও তুই জিসানকে নিজের করে নিয়েছিস, কিন্তু না, তোর কাছ থেকে আমি যে করেই হোক জিসানকে আমার কাছে আনবই, সে যে করেই হোক।
কি ভাবছেন? হয়তো এটাই ভাবছেন রুহি ঈশাকে কখন থ্রেট দিল। তাহলে চলুন সকালের ঘটনা থেকে একটু ঘুরে আসি। ঈশা সকালে নাস্তা শেষ করে নিজের ঘরে বসে আছে আর ভাবছে জিসানের অভিমান কি করে ভাঙা যায়। হঠাৎ করে ঈশার ফোনটা বেজে ওঠে। ঈশা ভেবেছিল জিসান হয়তো কল দিয়েছে, কিন্তু জিসানের নাম্বার না, এটা একটা আননোন নাম্বার। তা দেখে ঈশা কলটা রিসিভ করে। রুহি
হ্যালো, কে বলছেন?
বাহ, এত তাড়াতাড়ি ভুলে গেছিস আমাকে? এটা কিন্তু আমি মানতে পারলাম না।
রুহি আপু, তুমি
তাহলে চিনতে পারলি তুই আমাকে?
কেমন আছো তুমি?
কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছিস নাকি?
ও মা, আমি নুনের ছিটা দিব কেন?
চুপ, একদম চুপ। তুই কি ভেবেছিস তুই আমার জিসানকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে জিতে গেছিস? তাহলে তুই ভুল ভেবেছিস। তুই আমাকে চিনিস না ঈশা। জিসানকে আমি নিজের করেই ছাড়বো। তার জন্য যদি তোকে এই পৃথিবী থেকে সরাতে হয় তবে আমি তোকে এই পৃথিবী থেকেই সরাবো।
কুল কুল, এত হাইপার হয়েও না। আর চেষ্টা করে দেখো তুমি আমাকে পৃথিবী থেকে সরাতে পারো কিনা। আর রইল ভাইয়ার কথা, আমি সারা জীবন ভাইয়ার সাথে থাকবো, দেখি তুমি কি করতে পারো।
ও, আজকে আমাদের বিয়ে, তাই আমাদের জন্য দোয়া করো। আর হ্যাঁ, কোনো কিছু করার চেষ্টা করো না, কারণ বাড়ির চারিদিকে গার্ড আছে। তাই প্লিজ সাবধানে পা ফেলো, কেমন? ভালো থেকো, বাই।
ঈশা, ঈশা, উফ,
রাগে নিজের ফোনটা ফ্লোরে ছুঁড়ে ফেলে। মুহূর্তের মাঝেই চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ফোনটা।
এত বড় সাহস, ও আমাকে এত কথা বলার সাহস পায় কি করে? তোর সময় শেষ হয়ে আসছে ঈশা।
ঈশা বসে আছে জিসানের ঘরে। ফুল দিয়ে সাজানো খাট, সারা ঘরে মোমবাতির আলো জ্বলছে, সাথে জ্যোৎস্নার আলো তো ঘর আলোকিত হয়েই আছে। ঈশা একটা পাতলা কালো শাড়ি পরেছে, সিম্পল ভাবে সেজেছে, কানে ঝুমকো পরেছে, হাতে সোনার চুড়ি, গলাতে একটা ছোট্ট নেকলেস, মুখে হালকা মেকআপ, ঠোঁটে হালকা লিপস্টিক, লম্বা চুলগুলো ছাড়া। ঈশার আজকে কেন জানি ভীষণ লজ্জা লাগছে। আগেও তো ঈশা এরকম এই রুমে অনেকবার এসেছে, তখন তো লজ্জা লাগেনি, তাহলে আজকে কেন জানি ঈশার খুব লজ্জা লাগছে। লজ্জায় গাল দুটো লাল হয়ে আছে। ঈশার শরীরের মনে কেমন যেন এক অদ্ভুত ফিলিংস কাজ করছে। সালিয়া বেগম বলেন।
জিসান বাবা, একটা কথা বলি, দেখ ঈশা তোকে মেনে নিয়েছে, হয়তো তোকে ভালোবাসে, তাই প্লিজ আজকে তোদের মাঝে সব ঝামেলা কিছু মিটিয়ে নে, আর এমন কিছু করিস না যাতে ঈশা কষ্ট পায়।
জিসান নিচের দিকে তাকিয়ে বলে। জিসান
ঠিক আছে মা।
ঠিক আছে, এখন ঘরে যা, ঈশা তোর জন্য অপেক্ষা করছে।
আস্তে আস্তে করে ঘরের দিকে যাচ্ছে আর ভাবছে।
আজকে রাতটা হয়তো খুব মধুর হতো, কিন্তু তুই যে আমাকে অনেক বড় একটা আঘাত করেছিস শিশু, সে আঘাতটা কি করে শুকাবি তুই? আমি জানি তুই হয়তো আমাকে খুশি করার জন্য এই বিয়েটা করেছিস, কিন্তু তুই কি সত্যি আমাকে ভালোবাসতে পারবি? জানি না তোর ভালোবাসা আমার এই পোড়া কপালে আছে কিনা।
জিসান নিজের ঘরের দরজা খুলে দেখে ঈশা খাটের উপর ঘোমটা দিয়ে বসে আছে। জিসানের আসার শব্দ শুনে ঈশার বুকের ধুকপুকানি যেন আরো বেড়ে গেছে। জিসান ঈশাকে এমন ভাবে দেখে একটা মুচকি হাসি দেয়। জিসানের খুব ইচ্ছে করছে ঈশার কাছে যাওয়ার জন্য, কিন্তু ও যে নিজের কাছেই নিজেকে প্রতীক্ষা করেছে। ঈশা যতদিন না নিজে থেকে ওর কাছে আসবে ততদিন জিসান ঈশার কাছে যাবে না। জিসান ঘরের দরজা লক করে, তাতে ঈশার মনের ভেতর যেন একটা ঢেউ বয়ে যাচ্ছে। জিসান ধীর পায়ে হেঁটে সামনে আসছে। ঈশা ভাবে হয়তো জিসান ওর কাছে আসবে, কিন্তু জিসান আলমারির কাছে চলে যায়। ঈশার মনটা খারাপ হয়ে যায়। জিসান আলমারি থেকে নিজের কাপড় বের করে ওয়াশরুমে ঢুকে পড়ে ফ্রেশ হওয়ার জন্য। ঈশার ভীষণ রাগ হচ্ছে, নিজের ঘোমটাটা নিজেই রাগে তুলে ফেলে, বলে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।